একটা ছোট্ট গ্রাম ছিল, নাম গোধূলিপুর। খুব শান্ত, সবুজে ঘেরা একটা গ্রাম। সেখানে বাচ্চারা বিকেলে মাঠে খেলত, পাখিরা গান গাইত, আর সবাই খুব সুখে থাকত। গ্রামের পাশে ছিল একটা পুরনো বটগাছ। সবাই বলতো, সেখানে একটা ভূত থাকে। তবে সে কোনো খারাপ ভূত না, তার নাম ছিল রাঙা। ছোটখাটো, গোলগাল ভূত, লাল জামা পরে, আর সব সময় হেসেই যায়। কেউ তাকে কখনো দেখতে পায়নি, শুধু মাঝে মাঝে খেলতে খেলতে বল হারিয়ে গেলে রাঙা বলটা ফেরত পাঠিয়ে দিত। কেউ পড়ে গেলে একটা ঠান্ডা বাতাস এসে যেন হাত ধরে তুলে দিত। একদিন ছোট্ট মিষ্টি নামে একটা মেয়ে বটগাছের নিচে বসে কাঁদছিল। তার পছন্দের পুতুলটা হারিয়ে গেছে। কে কাঁদছে? একটা ফিসফিসে কণ্ঠ। মিষ্টি চারপাশে তাকিয়ে বলল, আমার পুতুলটা হারিয়ে গেছে। হঠাৎ ঝোপের ভিতর থেকে পুতুলটা গড়িয়ে এল, আর এক ঝলক হাওয়া বইল, যেন কেউ পাশে দাঁড়িয়ে হাসছে। তুমি রাঙা? মিষ্টি ফিসফিস করে জিজ্ঞেস করল। হাওয়াটা যেন মাথা নাড়ল। তারপর থেকে মিষ্টি আর রাঙা ভালো বন্ধু হয়ে গেল।